ওয়ালটন automatic voltage power guard. এই লোডশেডিংয়ের সময়ে যাদের দামি দামি টিভি এবং ছোট্টখাট্ট যে ইলেকট্রিক ডিভাইসগুলো আছে, যেমন আমি একটু শেয়ার করি, টিভি, সিসি ক্যামেরা, এছাড়াও আপনারা একদম ছোট্ট যে ফ্রিজগুলো আছে এগুলা, কম্পিউটার এবং এসি, এই ধরনের কিন্তু যন্ত্রগুলোর ভিতরে কিন্তু এই পাওয়ার গার্ডগুলো আপনারা ব্যবহার করতে পারেন। ওয়ালটনের পাওয়ার গার্ড আমি আনবক্সিং করতেছি, আপনারা একটু ধৈর্য সহকারে দেখুন। এ হচ্ছে আনবক্সিং করার পরে এটাই হচ্ছে পাওয়ার গার্ড। আপনারা এই ধরনের সুন্দর ডিভাইসটা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে কিন্তু অর্ডার করতে পারবেন। আমাদের এই ডিভাইসটা এই মুহূর্তে আমাদের সিলেট কদমতলিতে চলে যাবে। এক প্রবাসী ভাই অর্ডার করছে, উনি স্যামসাং টিভির জন্য নিচ্ছে, দুইটা টিভির জন্য দুইটা ডিভাইস নিচ্ছে। এই ডিভাইসগুলো 1350 টাকা হলে নিতে পারবেন। ধন্যবাদ।